বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে তত্ত্বাবধায়ক সরকার একটি গুরুত্বপূর্ণ ও অনন্য অধ্যায়। একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন পরিচালনার লক্ষ্যে গঠিত এই সরকার ব্যবস্থা দীর্ঘ সময় ধরে দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার আস্থার প্রতীক হিসাবে বিবেচিত হয়েছে। 1996 সালে সংবিধানে 13তম সংশোধনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এই ব্যবস্থা চালু হয়, যার মূল উদ্দেশ্য ছিল দলীয় সরকারের প্রভাবমুক্ত একটি নির্বাচনী পরিবেশ নিশ্চিত করা। যদিও এটি সময়ের সঙ্গে সঙ্গে বিতর্কিত হয়ে পড়ে এবং পরবর্তীতে বাতিল করা হয়, তবুও বাংলাদেশের রাজনীতিতে এই ব্যবস্থার প্রভাব আজও আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। বন্ধুরা, আজকের প্রতিবেদনে জানবার চেষ্টা করব তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কি, বিশ্বের কোন কোন দেশে এই ব্যবস্থা চালু আছে, বাংলাদেশে কবে তত্ত্বাবধায়ক সরকার চালু হয়েছিল, বর্তমানে এই তত্ত্বাবধায়ক সরকারের যে আইন সেটা আসলে কোন অবস্থায় রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের দাবি থেকে জন্মে নেওয়া এই ব্যবস্থাটি এক সময়ে দেশে গ্রহণযোগ্য ও শান্তিপূর্ণ নির্বাচনের প্রধান ভিত্তি হিসাবে বিবেচিত হলেও পরে এর সাংবিধানিক বৈধতা ও কার্যকারিতা নিয়ে প্রবল বিতর্ক দেখা দেয়। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী 1981 থেকে গণতন্ত্রের দাবিতে দীর্ঘ 9 বছরের স্বৈরাচার বিরোধী আন্দোলনের পরিপ্রেক্ষিতে 1990 সালের 6 ডিসেম্বর এরশাদ সরকারের পতন ঘটে। এরশাদ সরকারের পতনের পর সব দলের ঐক্যমতের ভিত্তিতে তৎকালীন প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ অস্থায়ী প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। শাহাবুদ্দিন আহমেদের অধীনে 1991 সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে BNP সবচেয়ে বেশি আসন পেয়ে সরকার গঠন করে, কিন্তু আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এই নির্বাচনে সূক্ষ্ম কারচুপির অভিযোগ আনেন। BNP সরকার গঠন করার কিছুদিন পর থেকেই বিরোধী দলগুলো সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার বিধান সংযোজনের জন্য সরকারকে চাপ দিতে থাকে। সর্বপ্রথম Jamayat এবং তারপর আওয়ামী লীগ 1993 সালে তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত বিল সংসদ সচিবালয়ে পেশ করে। এতে বলা হয়, জাতীয় নির্বাচনকে অবাধ ও নির্বাচনের সামগ্রিক প্রক্রিয়াকে ক্ষমতাসীন দলের প্রভাবমুক্ত করার জন্য তত্ত্বাবধায়ক সরকারের বিধান সংবিধানে সংযোজন করা উচিত। কিন্তু BNP প্রথম থেকেই এই দাবি অসাংবিধানিক বলে অগ্রাহ্য করে আসছে। 1994 সালের 27 জুন সংসদ ভবনে এক যৌথ সংবাদ সম্মেলনে আওয়ামী লীগ ও Jamayat তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা ঘোষণা করে। তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়া ওই রূপরেখাকে অসাংবিধানিক ও অবাস্তব বলে ঘোষণা করেন। বেগম জিয়া বলেন, একমাত্র পাগল ও শিশু ছাড়া কোনো মানুষের পক্ষেই নিরপেক্ষ হওয়া সম্ভব নয়। কমনওয়েলথ মহাসচিব সরকার ও বিরোধী দলগুলোর মধ্যে সমঝোতার চেষ্টা করে ব্যর্থ হন। এরপর নভেম্বরে কমনওয়েলথ মহাসচিবের প্রতিনিধি স্যার নিনিয়ান সমঝোতার প্রচেষ্টা চালান, কিন্তু তিনিও ব্যর্থ হন। 2011 সালে আওয়ামী লীগ সরকার 15তম সংশোধনীর মাধ্যমে সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে। এর আগে 2010 সালে আপিল বিভাগ এক রায়ে এই ব্যবস্থাকে অসাংবিধানিক ঘোষণা দেয়। তবে আদালত বলেছিল আরও দুটি নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের পদ্ধতিতে হলে ভালো হয়। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিশ্বে খুব সীমিত সংখ্যক দেশেই রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল পাকিস্তান, গ্রিস ও ইতালি। তবে কানাডা, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য এখানে নির্বাচনের পূর্ব কিছু সময়ে বিদায়ী সরকার নিজেকে Caretaker government ঘোষণা করে, কিন্তু তা পুরোপুরি নিরপেক্ষ নয়, বরং প্রচলিত প্রথা অনুযায়ী নীতিগতভাবে ন্যূনতম কাজ করে। অন্যদিকে নেপাল মাঝে মাঝে নিরপেক্ষ অস্থায়ী সরকার দায়িত্ব নেয়, কিন্তু সাংবিধানিকভাবে বাংলাদেশ বা পাকিস্তানের মতো তত্ত্বাবধায়ক সরকার বিশ্বের আর কোন দেশে নেই। 2009 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর এই ব্যবস্থা বাতিল করে। এরপর নিজেদের ইচ্ছে মতো নির্বাচন পরিচালনা করে আওয়ামী লীগ, এমন দাবি রাজনৈতিক দলগুলোর। এক সময়ে তারা হয়ে ওঠে স্বৈরাচার। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশ ছাড়তে বাধ্য হয় আওয়ামী লীগ। দায়িত্ব নেয় নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। শুরু হয় বাংলাদেশ গড়বার নতুন অধ্যায়। দেশকে এগিয়ে নিতে কি কি বাধা আছে তা দূর করার জন্য গঠন করা হয় কয়েকটি সংস্কার কমিশন। এই কমিশনগুলোর একটি হলো সাংবিধানিক সংস্কার কমিশন। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবে বলা হয়েছিল, আইনসভার মেয়াদ শেষ হবার পর বা আইনসভা ভেঙে গেলে পরবর্তী নির্বাচিত সরকার শপথ না নেওয়া পর্যন্ত অন্তর্বর্তী সরকার থাকবে। অন্তর্বর্তী সরকারের মেয়াদ হবে সর্বোচ্চ 90 দিন। প্রধান উপদেষ্টা সহ সর্বোচ্চ 15 জন সদস্য কাজ করবে এই উপদেষ্টা পরিষদে। প্রধান উপদেষ্টা নিয়োগ করবে নির্বাহী বিভাগ, বিচার বিভাগ ও আইনসভা। এই তিন অঙ্গের সমন্বয়ে গঠিত জাতীয় সাংবিধানিক কাউন্সিল NCC.
তবে ঐক্যমত্য কমিশনের সঙ্গে দলগুলোর দ্বিতীয় পর্বের আলোচনার পরিপ্রেক্ষিতে NCC গঠনের প্রস্তাব থেকে সরে আসে কমিশন। এর বদলে তারা সাংবিধানিক বা সংবিধানবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগের জন্য একটি কমিটি গঠন করার প্রস্তাব করে। NCC না থাকায় সংবিধান সংস্কার কমিশন তত্ত্বাবধায়ক সরকার যে রূপরেখা প্রস্তাব করেছিল তা আলোচনা থেকে সরে আসে। সংবিধানে ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে যেভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যুক্ত করা হয়েছিল সেই রূপরেখা গত বুধবার আলোচনার তথ্য হিসেবে উপস্থাপন করা হয়। এছাড়া প্রথম পর্বে আলোচনার মাধ্যমে আসে একটি এবং নাগরিক সমাজের দেওয়া একটি প্রস্তাব বিবেচনার জন্য তোলা হয়। তবে দলগুলো আলোচনা ছিল মূলত আগে সংবিধানে যে রূপরেখা ছিল সেটি নিয়ে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থেকে বিচার বিভাগকে বাহিরে রাখার যায় কিনা তা ভেবে দেখার আহ্বান জানান BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে বিচারপতি খায়রুল হকের রায়ের বিচার বিভাগকে এই ব্যবস্থা থেকে দূরে রাখার কথা বলা হয়েছিল। বিচার বিভাগ নিজেরাই এখান থেকে দূরে থাকতে চাইছে, তাই তাদের এখানে না রেখে অন্তত দুটি বিকল্প পথ দেখা যেতে পারে। এর প্রয়োজন হলে বিচার বিভাগকে সম্পৃক্ত করা যায়। তবে দুটি বিকল্প কি হতে পারে সেটি উল্লেখ করেননি সালাউদ্দিন আহমেদ। ঐক্যমত কমিশনের আলোচনায় BNP র অবস্থান হলো, তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ হবে 3 মাস। তাদের কাজ কেবল জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করা। কোনো কারণে 3 মাসের মধ্যে এটি করা না গেলে 1 মাস সময় বাড়ানো যেতে পারে। আর জামাত ইসলামী নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় রাষ্ট্রপতিকে প্রধান উপদেষ্টা করার কোনো ধরনের বিধান রাখার বিপক্ষে। এই অবস্থান তুলে ধরে তিনি বলেন, এই সরকারের মেয়াদ হবে 4 মাস। জাতীয় স্থানীয় সরকারের নির্বাচন দুটি এই সরকারের অধীনে হবে। নির্ধারিত সময়ের যদি তত্ত্বাবধায়ক সরকার এই নির্বাচন করতে ব্যর্থ হয় তাহলে তাদের আরও 2 মাস সময় দেওয়া যেতে পারে। তবে স্থানীয় সরকার নির্বাচনের এই সরকারের পক্ষে নয় BNP. অন্যদিকে NCP বিচার বিভাগকে এই প্রক্রিয়া থেকে পুরোপুরি বাহিরে রাখার পক্ষে। একটি সর্বদলীয় সংসদীয় কমিটির মাধ্যমে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা নিয়োগ করার সুপারিশ করা হয়েছে NCP র প্রস্তাবিত রূপরেখায়। গত বুধবার যুগ্ম আহ্বায়ক জাবেদ বিন রাসিন বলেন, অবসরপ্রাপ্ত বিচারপতিদের প্রধান উপদেষ্টা করা হলে বিচারাঙ্গনে রাজনীতিকরণ শুরু হয়, তাই বিচারপতিদের এই প্রক্রিয়া থেকে বাহিরে রাখাই যুক্তিযুক্ত।
আলোচনায় অন্য দলগুলো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে অবস্থান তুলে ধরেন। অবসরপ্রাপ্ত বিচারপতিদের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান করা হবে কিনা এ বিষয়ে পক্ষে বিপক্ষে মত আসে। রাষ্ট্রপতিকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান অতিরিক্ত দায়িত্ব না দেওয়ার বিষয়ে বেশিরভাগ দল একমত হয়। তবে এক্ষেত্রে BNP র সালাউদ্দিন আহমেদ বলেন, রাষ্ট্রপতি নির্বাচিত হবেন গোপন ব্যালটে। সবশেষ বিকল্প হিসেবে রাষ্ট্রপতিকে এই ব্যবস্থায় রাখা যেতে পারে। আলোচনা শেষে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, সব রাজনৈতিক দল তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার ব্যাপারে একমত, তবে এর গঠন ও কাঠামো নিয়ে আলোচনা চলছে। তত্ত্বাবধায়ক সরকার একসময় বাংলাদেশের নির্বাচনে রাজনীতিতে স্বচ্ছতা ও অংশগ্রহণ নিশ্চিত করার গুরুত্বপূর্ণ পদ্ধতি হিসাবে প্রতিষ্ঠা পেয়েছিল। তবে রাজনৈতিক দ্বন্দ্ব, প্রশাসনিক জটিলতা এবং দীর্ঘমেয়াদী হস্তক্ষেপের অভিযোগে এই ব্যবস্থায় গ্রহণযোগ্যতায় ক্ষুণ্ণ করে। বর্তমান সময়ে এই সরকার ব্যবস্থা সংবিধান থেকে বিলুপ্ত হলেও একটি নিরপেক্ষ নির্বাচনকালীন ব্যবস্থার প্রয়োজনীয়তা নিয়ে তর্ক বিতর্ক চলমান রয়েছে। গণতন্ত্র বিকাশে দলগুলোর পারস্পরিক আস্থা, নির্বাচনী সংস্কার এবং জনগণের প্রত্যাশা পূরণ হতে পারে ভবিষ্যতের পথ নির্দেশক। গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে শক্তিশালী করতে হলে রাজনৈতিক দলগুলোর মধ্যে আস্থার সংস্কৃতি গড়ে তোলাই হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ UFT ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।